বর্ষাকালে বাড়িতে ইলিশ মাছ রান্না হয় না আর ইলিশ মাছ খেতে পছন্দ করেন না, এই রকম বাঙালি কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সকলের প্রিয় ইলিশ মাছের দারুণ একটি রেসিপি। এইভাবে রান্না করলে কাঁচা ইলিশের স্বাদ কিন্তু একদম অটুট থাকবে। তো প্রথমেই আমি এখানে 4 টুকরো ইলিশ মাছ নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন ইলিশ মাছটা কিন্তু একদমই টাটকা, যাকে বলে কাঁচা ইলিশ। তো এবার ইলিশ মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। এবার লবণ, হলুদ, তেল সব কিছু ইলিশ মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইলিশ মাছের দামটা একটু বেশি হতে পারে, তবে ইলিশ মাছ রান্না করতে যেমনই কম সময় লাগে তেমনই কিন্তু কম লাগে মশলা। আর এক রান্নাতেই হয়ে যায় কামাল, আর অন্য কোনো কিছু কিন্তু রান্নাও করতে হয় না। তাই ইলিশ মাছ রান্না করতে কিন্তু আমার খুবই মজা লাগে। তো সব কিছু ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে, আর নিয়ে নিলাম এখানে 4টে কাঁচা লঙ্কা। একদমই বেশি মশলার প্রয়োজন নেই, মোটামুটি এই 1 চামচ মতো সাদা কালো সর্ষে মিশিয়ে দিলেই হবে। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। তো সর্ষের মধ্যে কিন্তু আমি অল্প একটু লবণও দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে প্রথমে মিক্সিং জারটা একবার শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নেবেন। আর বন্ধুরা, লঙ্কার পরিমাণটা কিন্তু এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখুন মশলাটাকে কিন্তু আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এদিকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন দেখুন এইরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর লবণ কিন্তু আর দিলাম না, যেহেতু মশলার মধ্যেও লবণ দিয়েছি আর মাছও কিন্তু লবণ দিয়ে মেখে রেখেছি। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে এই ঝোলটাকে ফুটতে দেব। যখন ফুটে আসবে তখন ঢাকনা তুলে নিয়ে এবার এখানে আমি মাছগুলো, মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি।
আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন মিডিয়ামে করে দিয়েছি। তো সমস্ত মাছগুলো দিয়ে প্লেটটা একটু ধুয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না হতে দেব। এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। এবার এই কালো জিরেটাকে একটু ভেজে নেব। জিরেটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা। এবার কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করব। দেখুন তেলটা যা গরম আছে, কাঁচা লঙ্কাটা কিন্তু দেওয়ার সাথে সাথেই একদম ভাজা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করেই কাঁচা লঙ্কাটা দিলাম, কারণ কাঁচা লঙ্কা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই একদম খুব ফাটতে থাকে। তো একটু অপেক্ষা করে তারপর দেখুন সাথে সাথেই এই ভাজা জিরে, কাঁচা লঙ্কা আর তেলটা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তড়কা প্যানটার মধ্যে একটু ঝোল নিয়ে সেটাও দিয়ে দিলাম। এবার দেখুন হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হালকা করেই নাড়াচাড়া করবেন যাতে ইলিশ কিন্তু ভেঙে না যায়। এই রান্নাটা কিন্তু একদমই চটজলদি হয়ে যায়। তো মিশিয়ে নিয়ে এবার আবারও মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। মোটামুটি 10 মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যায়। তো দেখুন 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি আর ঝোলটা দেখুন ঠিক এই রকম হবে, একদম হালকা পাতলা ঝোল, কারণ ইলিশের মধ্যে কিন্তু একদমই বেশি মশলা দিলে ইলিশের আসল স্বাদ নষ্ট হয়ে যায়। কাঁচা ইলিশ বলে কথা, স্বাদ কিন্তু একদম নষ্ট হতে দেয়া চলবে না। তো দেখুন এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন। এক নিমেষে সমস্ত প্লেটের ভাত কিন্তু শেষ হয়ে যাবে। এই বর্ষায় অবশ্যই এইভাবে একবার ইলিশ রান্না করে দেখুন। স্বাদ যেমন মুখে লেগে থাকবে তেমনই পেটেরও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। একদমই হালকা পাতলা একটি রেসিপি। তবে বন্ধুরা এখানেই কিন্তু শেষ নয়, আরও একটা দারুণ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকুন। এবার আমি আপনাদের ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ একটা রান্না তৈরি করে দেখাবো। তো প্রথমেই ইলিশ মাছের মাথা নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক তো রান্না করেই খান, একবার এইভাবে এই রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো লবণ হলুদটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে নিয়েছি গাঠি কচু। এখানে প্রায় আমি 300 গ্রাম মতো গাঠি কচু নিয়েছি। এবার একটা ছুরিতে করে গাঠি কচুর গা ঘষে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব।
আর আপনারা চাইলে বটির পেছন দিকে, অর্থাৎ যেদিকে কাটা হয় তার ঠিক পেছন দিকের সাহায্যে ঘষে কচুর খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন সমস্ত কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে একবার ধুয়ে নিয়েছি। এবার এগুলো কেটে নেব। তো যেগুলো ছোট সাইজের সেগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব, আর যেগুলো একটু মোটা আর লম্বা সেগুলোকে কিন্তু আমি চার টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে লম্বালম্বি বরাবরই কিন্তু কেটে নেব। তো সমস্ত কচুগুলোই দেখুন কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি আবারও খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন এইভাবে একটু চটকে চটকে বেশ ভালোভাবে ধুয়ে নেব। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে রাখবো। এইবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম প্রায় ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে মেখে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে মাথাগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এইভাবে দু একবার উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে রাখছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, প্রায় হাফ চামচ মতো, আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার এই কালো জিরে আর লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, মানে রান্নাতে যেমন ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো লঙ্কাটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে যখন লঙ্কাগুলো এরকম একটু ফাটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার সব কিছু ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে কচুগুলোকে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। তো প্রায় ঢাকনা দিয়ে দিয়ে 4-5 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কচু কিন্তু দেখুন প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু কচুগুলোকে ভেজে নিতে হবে। এবার এখানে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো দিয়ে এইভাবে একটু খুন্তিতে করে ভেঙে নিচ্ছি। দেখুন এইভাবে ঠিক একটু হালকা করে ভেঙে নেব, খুব বেশি ভেঙে দেব না যাতে আবার কাঁটা বেশি না লাগে। তো এইভাবে একটু হালকা করে ভেঙে নেব, এতে করে তরকারির মধ্যে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। গোটা ইলিশ মাছের ফ্লেভার পুরো তরকারিটার মধ্যেই কিন্তু একদম সুন্দরভাবে ছড়িয়ে যাবে।
এবার এখানে এক বাটি মতো গরম জল দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকবে। আর আমার লবণটা এখানে একটু কম মনে হচ্ছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তরকা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে আর অল্প একটু তেজপাতা। এবার লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে জিরে আর তেজপাতাটাকে ভেজে নেব। দেখুন একটু নাড়াচাড়া করলেই কিন্তু এইরকম চিটপিট করে ফুটতে শুরু করবে আর একটা সুন্দর ফ্লেভারও বেরোতে শুরু করবে। আর ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো এটাকে দেখুন সাথে সাথেই নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। তো এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার কচু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কচু কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। যে কোনো ইলিশ মাছ রান্নাতে কিন্তু খুব বেশি মশলা ভালো লাগে না, তো এইভাবে যদি অল্প একটু জিরে ভেজে তারপর গুঁড়ো করে মিশিয়ে নেওয়া হয়, তরকারি ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও 2 মিনিট মতো জাস্ট রান্না করে নিয়েছি। আর 2 মিনিট পর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। এই একটা পদ দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছুই লাগবে না। তো দেখুন এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আশা করছি আপনাদেরও খেয়ে খুবই খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটাকে হাইপ করবেন, আর অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক অনেক ধন্যবাদ।